আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত BA BSS ডিগ্রি প্রোগ্রামের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ 2025 ব্যাচের জানুয়ারি ডিসেম্বরের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল পরিচালিত 3 বছর মেয়াদী ব্যাচেলর অফ আর্টস BA এবং Bachelor of Social Science BSS program. ভর্তির ন্যূনতম যোগ্যতা এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ভর্তির আবেদনের তারিখ 15 নভেম্বর 2024 থেকে 15 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে হবে। ভর্তির আবেদনের জন্য কী কী যোগ্যতা, কী কী কাগজপত্র লাগবে এবং কোথায় জমা দিতে হবে এই সংক্রান্ত সকল তথ্য জানতে আমার চ্যানেল ভিডিও ডেসক্রিপশন বক্সে BA BSS প্রোগ্রামের ভর্তির সকল তথ্য ওই ভিডিওতে দেওয়া রয়েছে। আপনারা যারা BA BSS প্রোগ্রামের বিস্তারিত জানতে চান, তারা ভিডিওটি দেখে নেবেন। তো 2025 ব্যাচের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা যারা BA BSS প্রোগ্রামের জন্য আবেদন করবেন, তারা 15 নভেম্বর থেকে অনলাইনে আবেদন করবেন 15 জানুয়ারির ভিতরে এবং আবেদনের সম্পূর্ণ প্রক্রিয়াটি অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। তো এছাড়াও কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারবেন। BA BSS এর সকল তথ্য আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সের যে ভিডিও লিঙ্ক, সেখানে আপনারা দেখতে পারবেন। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।